পটলকুমার গানওয়ালা।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
দাদুর টাকা নেই তো কি হয়েছে, আমার তো আছে। আমিও তো কিছু খাইনি সেই কালকের পর থেকে। যাই স্টেশনে গিয়ে খাবার আনি। বাউল দাদু তো বলবে না মনের মানুষ কে, এখানে তো এত লোক, সবাই তো বাউল দাদুকে চেনে, তাহলে এরা কি মনের মানুষকে চেনে? হ্যাঁ গো, মনের মানুষকে দেখেছো? ওই যে বাউল দাদু বললো মনের মানুষ মনেও থাকে আবার বাইরেও থাকে, তুমি চেনো গো তাকে?
কি বকছে রে এই ছোড়াটা?
ও, তুমিও চেনে না। খুব মুশকিল হলো তো, একটা লোক দু জায়গায় কি করে থাকে কে জানে। আমার মা যেমন মনের মাঝে আছে, আর আমি খুঁজতে যাচ্ছি বাপে, সে মনের বাইরেই থাক। দুটো তো আলাদা লোক বলো। আর এদিকে নাকি মনের মানুষ ভেতরেও থাকে আবার বাইরেও থাকে, কি করে হয় বলো তো?
সকাল সকাল ইয়ে কি হচ্ছে তোর? তুই খ্যাপা না পাগল তুই? যা বলছি, যা এখান থেকে, যা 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 এখান থেকে যা।
জানো না বললেই হয়।
তুই গেলি? যা বলছি, যা যা।
হ্যাঁ গো, তুমি জানো গো মনের মানুষকে?
ওটাকে এখান থেকে তাড়াও শিগগিরই, হয় পাগল না হয় চোর।
এই গেলি গেলি এখান থেকে, নইলে কিন্তু দৌড় তোর।
ওরে বাবা রে!
আচ্ছা, আমি না আপনাকে ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, ঠিক আছে? মানে একদমই নয়। আপনি যে আমার কি উপকার করেছেন আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, রিয়েলি। হ্যাঁ অবশ্যই, আমি অবশ্যই আপনাদের ফাংশনে গাইবো। আরে হ্যাঁ হ্যাঁ, আমি বিনা পারিশ্রমিকেই গাইবো। আর শুধু এবছর কেন, আমি প্রতি বছর গাইবো বিনা পারিশ্রমিকে। না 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 না, এটাকে আপনি আমার ঋণ শোধ ভাববেন না প্লিজ, এটা আমার কৃতজ্ঞতা। I really mean it. আচ্ছা ঠিক আছে, তাহলে অনেক ধন্যবাদ, রাখলাম। হ্যাঁ, ওকে ওকে ওকে। তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে, দাদা বেরোবার আগেই। দাদার খুশি মুখটা আমি একবার দেখতে চাই, একবার।
তুমি আবার আমার মারতে এসো না জানো।
খামোখা তোকে মারতে যাবো কেন রে?
বেশ, তাহলে তুমি বলতে পারো মনের মানুষকে? ঠিক জানো না?
দেখছিস না ঠাকুর দিচ্ছি, কেন সকাল সকাল মাথা খাচ্ছিস?
ও হরি, এবারে বুঝতে পেরেছি কে মনের মানুষ। হোক জ্বর, পুজো কি রোজ রোজ আসে? একটিবার যেতে দাও না মা।
একদম নয়, কোথাও নড়বে না তুমি, চুপ করে শুয়ে থাকো এখানে।
কেন? আমি তো একবার ঠাকুর দেখেই ছুটে চলে আসবো।
বায়না করিস নে পটল, উফ গা জ্বরে পুড়ে যাচ্ছে, ঠাকুর দেখতে যাবে।
পুজোর দিনে ঠাকুরের কাছে না গেলে তো ঠাকুর রাগ করে। বছরে তো একবার ছেলে মেয়ে নিয়ে আসে ঠাকুর, বলো না মা, তাই না?
দূর বোকামে, ঠাকুর কি কখনো রাগ করে? ঠাকুর তো তোর কাছেই আছে, এই মনের মধ্যে। তুই ঠাকুরকে মন দিয়ে ডাক, প্রণাম কর আর বল তোকে যেন তাড়াতাড়ি সারিয়ে দেয়। দেখবি ঠাকুর ঠিক তোর কথা শুনবে।
মনে আছে ঠাকুর?
আছেই তো।
তাহলে তোমরা পুজো দিতে মন্দিরে যাও কেন? কেন মনে মনে ঠাকুরকে ডাকো না? তাহলেই তো ঠাকুর শোনে। বলো না মা, তাহলে কেন তোমরা ঠাকুর দেখতে যাও বলো?
উফ, এই মেয়ে তো খালি প্রশ্ন, পাকা পাকা কথা যত সব। দাদা ঠিক বলে তোকে, পাকা বুড়ি একটা। ঠান্ডা লাগিয়ে এখন ঠাকুর দেখতে যাবেন, চুপ করে বিছানায় শুয়ে থাকবে তুমি।
মনের মানুষ মানে হলো ঠাকুর, যে মনেও থাকে আবার বাইরেও থাকে। সেটা সোজা করে বললেই হয়। বড়রা কেন যে এত শক্ত করে কথা বলে কে জানে। আমি যখন খুব বড় গাইয়া হবো তখন খুব সোজা সোজা গান গানবো, যাতে সবাই বুঝতে পারে। তবেই তো সবাই গান শুনে খুশি হবে, তাই না?
কিন্তু গান বানাবি তুই?
বানাবোই তো,
গান বানানো অত সহজ কাজ নয় রে বাপ। শোন, গান বানানো তোর দ্বারা সম্ভব নয়। সে কি যাত্রার দ্বারা সম্ভব হয় রে?
বড্ড সোজা, আমি পারি। শুনবে? ও মামা গো মামা, বড্ড যে খিদে পেটে, কিছু যে জোটেনি মোটে। জল খেলে কি খিদে মেটে বলো, জল খেলে কি খিদে মেটে? ও মামা গো মামা, ও মামা গো মামা, দেবে নাকি দুখানে রুটি, ঘুগনিও দাও না দুটি, কচুরিতে কড়াই শুটি, সাথে আর এক গিলাস জল। দেবে তো মামা বলো, দেবে তো মামা বলো। ও মামা গো মামা, ও মামা গো মামা, ও মামা গো মামা। শুনলে তো? এবার দু প্লেট খেতে দেবে তো?
বৌদিমণি, তোমার খাবার। রোহিণী, তোমার খাবারটা খেয়ে নাও।
খাবার আমি সরিয়ে নিয়ে যাওয়া গেল।
আহ, কি ছেলে মানুষই হচ্ছে অদিতি, খাবারের উপর রাগ দেখিয়ে কি লাভ?
বাবা, আমার তো পৃথিবীর সব কিছুর উপর রাগ দেখাতে হচ্ছে, কিন্তু সেটা পসিবল নয়।
বুঝতে পারছি রাগটা তুই আমার থেকে পেয়েছিস, কিন্তু যে রাগ দেখানোটা ফ্রুটফুল নয় সেই রাগ দেখানোটা বোকামি। এখন আমাদের ঠান্ডা মাথায় প্ল্যানিং করতে হবে।
কি প্ল্যানিং করবো, কি প্ল্যানিং করবো? ফোনটা এসে তো সব প্ল্যানিং এর জল ঢেলে দিল। দিব্যি চলে যাচ্ছিল ওরা বাক্স ব্যাগটা গুছিয়ে, তা না একটা ফোন এসে সব নষ্ট করে দিল। কি না চাকরির অফার। আমি জাস্ট ভাবতে পারছি না, আমাকে আবার ওই লোকগুলোকে টলারেট করতে হবে। জাস্ট ভাবতে পারছি না। Disgusting.
Calm down Aditi, cool. ভুলে যাস না আজ সন্ধ্যেবেলা পার্টি অ্যারেঞ্জ করেছিস তুই।
Oh yes, yes বাবা, পার্টি তোমার অনারে।
হ্যাঁ, আমার অনারে হলেও আমাদের উদ্দেশ্যটা কিন্তু অন্য। মুম্বাই থেকে প্রডিউসার আসছে, তার সামনে সুজনকে গান গাওয়াতে হবে। আজ কিন্তু ওর নেশায় চুর হয়ে থাকলে চলবে না অদিতি।
ওই নেশাটাই তোর কাল হলো বাবা।
কাল বলে তো আর কালের আশায় বসে থাকলে চলবে না। Think about today. সুজনকে গানের অফার পাইয়ে বোম্বাইয়ে পাঠাতে হবে, এটা ভুলে যাস না।
You R right বাবা। আজ সন্ধ্যের পার্টিতে সুজনের মুম্বাই যাওয়াটা পাকা করতে হবে। কলকাতার পাটচুকি।
বাপের খোঁজে তো চলেছিস, তার ঠিকানা জানিস? মানে আমি বলছি যে যখন তুই সেখানে যাবি তখন যদি সে সেখানে না থাকে?
থাকবে না তো যাবে কোথায় তাহলে?
বাহ, কোথাও যেতে পারে না।
যেখানেই যাক আমি পেছন পেছন হাজির হব। এবার দাও তো খাবারটা।
একটা খাবার তো তোর, আর একটা খাবার কার জন্য রে?
সে তো বাউল দাদুর জন্যে। গান গান হচ্ছে।
গান।
লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটা তোকে মানাইছে নাই
এই দেখো, এ কি ছেলে রে বাবা, হ্যাঁ, খাবার দাবার সব ফেলে ছুটলো কোথায়? হ্যাঁ, এ ছেলে হয় পাগল, আর না হলে মস্ত প্রতিভাবান।
দেখি মুখ খোল। আহ, থাক থাক, আশীর্বাদ করি বড় খোকা, এবার যেন তুই তোর নিজের একটা পরিচয় তৈরি করতে পারিস, মাথা উঁচু করে এ বাড়িতে তুই থাকতে পারিস।
পারবো মা, পারবো। তোমার আশীর্বাদ থাকলে আমি সব কিছু করতে পারবো। জানো মা, আমার কেন জানি না মনে হচ্ছে আমি ওই গানের মাস্টারের তকমাটা ঘুচিয়ে ফেলে কারো একজনের প্রকৃত গুরু হয়ে উঠতে পারবো।
পারবি, আমিও বিশ্বাস করি তুই পারবি,
দেখো মা, আমি এখানে তো কয়েকজনকে গান শেখাতাম, আর ওটা কত বড় একটা স্কুল, কত বাচ্চা, কত রকমের ট্যালেন্ট। এদের মধ্যে থেকে একটা প্রতিভাকে আমি খুঁজে বার করতে পারবো না? এইটুকু থেকে এত বড়, এদের মধ্যে থেকে আর একটা সুজন কুমারকে আমি তৈরি করতে পারবো না মা?
নিশ্চয়ই পারবি, পারবি। ঠাকুরেরও তাই ইচ্ছে, নইলে দেখলি না তিনি কেমন একটা পথ দেখিয়ে দিলেন।
আমি ওদের দেখিয়ে দেবো মা, আমি ওদের দেখিয়ে দেবো। শুধু ওই কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করে সিডি বার করলেই গায়ক হওয়া যায় না। গায়ক হতে গেলে প্রথমে চাই ঠিকঠাক মতো গানটা শেখা, আর খুব জরুরি একজন প্রকৃত গুরুর।
আর তোমার মতো গুরু কজন হতে পারে বলো? তুমি যেভাবে হাতে ধরে ঠাকুরপোকে গান শিখিয়েছো।
থাক দীপা থাক, ওসব কথা থাক। আমি যাকে সমস্ত কিছু উজাড় করে দিয়েছিলাম, সেই যখন সবকিছু অস্বীকার করলো, তখন সেই শিক্ষার কথা ভেবে কি লাভ বলতে পারো? আমি বরং আর একজনকে তৈরি করে ওদের অপমানের যোগ্য জবাব দেব।
লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা।
লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে নাই রে, তোকে একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। টাটা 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 ডাং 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 টাটা ডাং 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 টাটা ডাং টাটা টাটা।
লাল পাহাড়ির দেশে যাবি হারিয়া মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি হারিয়া মাদল পাবি,
মায়া মরদের আদর পাবি, ইতাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে নাই রে, তোকে একেবারে মানাইছে নাই রে।
নদীর ধারে শিমুল গাছ, নানান পাখির বাসা রে, নানান পাখির বাসা। নদীর ধারে শিমুল গাছ, নানান পাখির বাসা রে, নানান পাখির বাসা।
কাল সকালে ফুটিবে ফুল, কাল সকালে ফুটিবে ফুল, মনে কত আশা রে, মনে কত আশা,
মনে কত আশা রে, মনে কত আশা।
কি হলো, থামলে কেন? আর নেই?
সেই তখন থেকে দেখছি আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছিস, তোর মতলবটা কি? হ্যাঁ,
গান শোনা।
গান শোনা? বেশ ভালোই তো কথা বলছিস দেখছি। কি ভেবেছিস তোর মতন আগে কাউকে কোনোদিন দেখিনি? হ্যাঁ, এবার বসবে, বসে বলবে খিদে পেয়েছে, কিছু খাওয়াবে?
হ্যাঁ, খাবে বলেই তো আমার দোকানে গেছিল, কিন্তু গান শুনে ঘুগনি পাউরুটি ফেলে ছুটতে চলে এলো এখানে।
হ্যাঁ, এটাই তো ছক। এরপর বলবে পয়সা দাও, ঘুগনি খাবো, পাউরুটি খাবো, ঘুরিয়ে ভিক্ষে চাওয়া আর কি।
না গো, পয়সা চাই নে, আমার কাছে তো খাওয়ার পয়সা আছে, তবে আমি ভিক্ষেই চাই। তোমাদের লাল পাহাড়ি গানটা আমায় দেবে?
গান দেবো মানে? এই গান তুই গাইতে পারবি নাকি?
হ্যাঁ, পুরোটা তুলে নি, তারপর তোমাকে শোনাবো।
তুমি আমায় শিখিয়ে দেবে?
আরে এই গান কিছু বুঝবি নাকি তুই? আচ্ছা লাল পাহাড়ি বানান কর দেখি আগে।
বানান?
হ্যাঁ বানান।
ও বানান, ফুলি গোকুলরা যেরকম বানান করে দুলে দুলে সেরকম বানান।
হ্যাঁ রে, তেমন বানান।
বানান না করতে পারলে গান শেখাবে না বুঝি?
না, শেখাবো না। ছাড় না ওকে, কথায় পারবি না, বেশি পাকা হলে যা হয়, ওর দ্বারা কিচ্ছু হবে না। তার থেকে চ, আমরা আমাদের কাজটা করে নি, চ।
বিশ্বাস করো একটা মানে বুঝেছি, ঠিক বুঝেছি নাকি ভুল বুঝেছি সেটা জানি না। একবারটি শুনবে ঠিক না ভুল?
না, তোর গান শুনবো বলে এখানে আমরা বসে নেই।
দাঁড়া না একটু, বলতো দেখি কি বুঝেছিস।
লাল পাহাড়ি ছেড়ে এলাম, রাঙা মাটি ছেড়ে এলাম, আর কখনো দেখবো কি তোরে, কবে গেরাম ফেরত যাব রে, আর কখনো দেখবো কি তোরে, কবে গেরাম ফেরত যাব রে। পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।